আমার এক দিদি মিতা রানী ঘোষ খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং খুব ভ্যালিড। বাবা মার একমাত্র সন্তান যদি বিদেশে থাকে তাহলে সেই বাবা মা কি করবে, একটু Explain করবেন? বাবা মা সেই একমাত্র সন্তান যদি ছেলে না হয়ে মেয়ে হয় তাহলে বাবা মা বিয়ে দেবে না? আসলে মেয়েরা আমরা এখনো পর্যন্ত বাবা মা টেক কেয়ার করার যে দায়িত্বটা, সে দায়িত্ব অর্জন করতে পারিনি। এখনো পর্যন্ত সেই দায়িত্বটা ছেলেদের মাথার উপরেই দেওয়া রয়েছে। এখন ছেলেরা দেশের মধ্যে থাকুক বা দেশের বাইরে, বাড়ির বাইরে থাকলেই সেই ছেলেরা প্রপার খেয়াল রাখছে না বাবা মার, এটা আমরা ধারণা করে বসে থাকি। দেখুন, সন্তান দেশের মধ্যে অন্য কোথাও থাকুক বা দেশের বাইরে, বাবা মা টেক কেয়ার করা প্রত্যেকটা সন্তানেরই কিন্তু নৈতিক দায়িত্ব। কেউ পালন করে, কেউ পালন করে না, সেটা তাদের পার্সোনাল, তার জন্য কোনো এনআরআই দায়ী নয়। এখন টাকা দিয়েও যেমন বাবা মার সম্পূর্ণ দেখাশোনা করা সম্ভব নয়, ফিজিক্যাল প্রেজেন্স থাকা সত্ত্বেও অনেকেই সে দায়িত্ব নিতে চায় না বা নিতে পারে না। এখন এটা তো সত্যি যে বয়স হয়ে গেলে বাবা মা সবচেয়ে বেশি যেটা এক্সপেক্ট করে সেটা হচ্ছে সন্তানদের সঙ্গতা, তাদের টাকা পয়সা না। এখন সত্যি কথা বলতে যখন আপনি বিদেশের কথা বলছেন, আমি ধরে নিলাম যে আপনি IT কনসালটেন্টদের কথা বলছেন, কারণ বিদেশে যাওয়ার সম্ভাবনা তাদের সবচেয়ে বেশি থাকে। কতজনের বাড়ির পাশে কগনিজেন্ট, উইপ্রো, টিসিএস আছে বলুন? বিদেশে যাওয়ার দরকার নেই, তারা হয়তো নিজেদের শহরেই চাকরি পায় না, তাকে অন্য স্টেটে গিয়ে চাকরি করতে হয়। সেই সময় ওই ছেলেটা আর কি করবে? চাকরিটা কমপ্লিটলি ছেড়ে দেবে? সেটাও কিন্তু বাবা মা চাইবে না। আর সেটা না করে সে কি করে, অন্য স্টেটে গিয়ে চাকরি করে, বাবা মার জন্য একটা স্ট্রং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আনে এবং হাউস হেল্পের মাধ্যমে বাবা মা টেক কেয়ার করার চেষ্টা করে। যদি পারে নিয়ে যায়, আর যদি পারে না তাহলে this is what they can do. কোনো বাবা মাই চাইবে না সে সব ছেড়ে ঠেড়ে দিয়ে এসে আমার পাশে বসে থাকুক, সেটাও কিন্তু প্রবলেম। এখন সিচুয়েশনটাই তো এরকম হয়ে গেছে। আমরা কি দেখতাম ছোটবেলাতে, দাদু ঠাকুমা আমাদের সঙ্গে থাকছে, বাবা কাকারা আশেপাশেই কাজ করছে, সবাই একসাথে থাকছি, জয়েন্ট ফ্যামিলি। এখন ছেলে হোক বা মেয়ে, সবাইকে ছড়িয়ে ছিটিয়ে যেতে হচ্ছে অপরচুনিটিসের জন্য। তাই যেসব মানুষ বৃদ্ধ বয়সে পরিবারের সুখ পাচ্ছে তারা সত্যি কপালি। তার জন্য একজন বাচ্চা হওয়ার দরকার নেই, সে একা থাকতে পারে। যদি তার একাধিক বাচ্চা থাকে তারপরেও সে একা থাকতেই পারে। মনে হয় এই যুগে, আমাদের এই মডার্ন যুগে ম্যাক্সিমাম মানুষরা আমরা একাই থাকবো। যারা পরিবারের সঙ্গ শেষ মুহূর্তে পর্যন্ত পাবে তারা সত্যি কপাল নিয়ে এসছে। তাই এই প্রশ্নের কোনো সঠিক জবাব হয় না, যা লেখা আছে সব এখানে।